দিল। জামা ধোয়ার সময় আহানা ভাবল,
এরকম বেয়াদব ছেলে আমি দুইটা দেখি নাই। মানে মুখ দিয়ে সুন্দর কথাই তার বের হয় না। উফ, কোন জন্মের শত্রু ছিলাম তার কে জানে। আমি চর মেরে একদম ঠিক কাজ করেছিলাম। দরকার হলে ফিউচারে আরো মারবো বেয়াদবটাকে।
পরের দিন ভোরেই আহানা রেডি হয়ে নিল ভালো করে। তার নীল জামাটার উপরে টি শার্টটা পরে নিয়ে পাশে একটা নীল ওড়না ঝুলিয়ে বের হলো। একটা সাইড ব্যাগ নিল, তাতে ফোন, রুমাল আর এক বোতল পানি। টাকা তো লাগবে না, তাই টাকা নিল না। ভোরবেলা হেঁটে যেতে ভয় করছে আহানার। কিছুই করার নেই, হেঁটে তো যেতেই হবে ভার্সিটিতে। সব জায়গায় হেঁটে গিয়েই টাকা বাঁচায় আহানা। মাঝে মাঝে ক্লান্তি বেশি লাগলে রিক্সা নেয়, তাও অনেকদিন পর পর। ঘন ঘন আহানাকে রিক্সায় দেখা যায় না কখনো। ভোর পাঁচটা বাজে, তখন রোডে কোনো লোকজন নেই। কেমন একটা ভয় ভয় পরিবেশ সৃষ্টি হয়েছে। এই সময়ে আহানা কোনো দিন বের হয়নি আগে। আল্লাহর নাম নিয়ে বের হয়েছে সে। পাখিদের কিচিরমিচির শুরু হয়ে গেছে। এখন এমন শূন্য রোডে তাদের ডাকাডাকিটাই ভরসা। আবছা আবছা আলো চারিদিকে। পা দ্রুত চালিয়ে হেঁটে যাচ্ছে আহানা। এদিক ওদিক তাকানোর সময় নেই, তাকাতে গেলেই চোখে পড়বে কিছু বখাটে। শুধু শুধু ভয় পাওয়া চেয়ে না দেখানোই ভালো। অবশেষে ভার্সিটিতে এসে পৌঁছালো সে। তিনটা বাস দাঁড়িয়ে আছে ভার্সিটি গেটের সামনে। সবাই এক এক করে বাসে উঠছে। আহানা চোখ গেল শান্তর দিকে। ম্যামের দেওয়া টি শার্টটা পরে তার উপর দিয়ে পেস্ট কালারের একটা জ্যাকেট পরেছে আর মাথার উপরে কালো টুপি। চিল্লিয়ে চিল্লিয়ে বলছে সে ফার্স্ট ইয়ারের সবাইকে বাসে উঠতে। আহানা নিচের দিকে তাকিয়ে হেঁটে যাচ্ছে। সেদিকে শান্তও এবার আহানাকে খেয়াল করলো। আরো জোরে চিল্লিয়ে বলল,
এতটা ইরেসপন্সিবল কি করে হতে পারো তোমরা? এত লেট করো কেন? তোমাদের জন্য কি আমরা সবাই লেট হব? পাঁচটায় আসতে বলা হয়েছে, এখন কয়টা বাজে? এতই লেট করার হলে বাপের বাড়ি করে যাইতা, বাসের কি দরকার ছিল?
কথাগুলো আমাকে বললো বেয়াদবটা, কথাগুলো আমাকে বলল।
আহানা রাগে ফুলতে ফুলতে বাসে উঠল। রূপা দৌড়ে দৌড়ে আসছে।
এই দাঁড়ান শান্ত ভাইয়া, আমার জন্য দাঁড়ান।
বাস ফুল, তুমি সেকেন্ড ইয়ারের বাসে যাও।
কিন্তু শান্ত ভাইয়া, আমার বান্ধবী তো এই বাসে আর আমিও তো ফার্স্ট ইয়ারের, সেই হিসেবে তো আমার এখন এই বাসে ওঠার কথা।
তো আর একটা সিট খালি আছে মাত্র, সেটা তোমাকে দিলে তোমার জন্য কি আমি বাসে দাঁড়িয়ে দাঁড়িয়ে যাব? লেট করছো কেন তাহলে? এখন আর জায়গা নেই বাসে।
রূপা মন খারাপ করে চলে গেল আরেক বাসে। শান্ত বাসে উঠে তার সিটের দিকে তাকিয়ে দেখলো একটা মেয়ে আর একটা ছেলে বাসে দাঁত কেলিয়ে আছে ওর দিকে। তাদের দাঁত কেলানোর মানেটা হলো তারা বিএফজি, একসাথে টাইম স্পেন্ড করতে চায়। শান্ত যেন পিছনে গিয়ে বসে। শান্ত ভ্রু কুঁচকে পিছনের দিকে চলে গেল। আহানা জানলা দিয়ে বাইরে তাকিয়ে আছে আর শান্ত দেখলো শুধু আহানার পাশের সিটটাই খালি আছে।
উফ, এখন এই মেয়েটার সাথেই বসতে হবে আমাকে।
বাস এক টান দিতেই শান্ত গিয়ে আহানার গায়ে পড়ল। আহানা চমকে পাশিয়ে তাকিয়ে দেখলো শান্তর নাক বরাবর দু হাত দুপাশে রেখে নিজেকে সামলিয়েছে, না হলে আহানার মুখের সাথেই লেগে যেত একটুর জন্য, জাস্ট একটুর জন্য। আহানা চোখ বড় বড় করে বলল,
আপনি এখানে কেন?
শান্ত আহানার কথায় কান না দিয়ে ঠিক হয়ে ওর পাশের সিটে বসে গেল।
আমি আপনার সাথে বসবো না, উঠুন, আমি একটা সিটে গিয়ে বসবো।
শুনো, অন্য সিট খালি হলে আমি তোমার সাথে এখন বসতে আসতাম না। ঢং।
আহানা মাথা উঁচু করে সামনের সিটগুলো দেখলো, সব ভুল। তারপর বিড়বিড় করে একটু চেপে গিয়ে বসলো। শান্ত নিজের ফোনটা নিয়ে গান প্লে করে হেডফোনটা কানে গুঁজে নিল। আহানা জানলা দিয়ে ভোরের ঢাকা দেখছে। কি সুন্দর, তেমন কোনো গাড়ি নেই, নেই কোনো যানজট, কি যে ভালো লাগছে। কতদিন পর ঘুরতে বের হয়েছে সে। একজন দুজন লোক রোড পরিষ্কার করছে। একটা গাছ থেকে কতগুলো পাখি কিচিরমিচির করতে করতে আরেকটা গাছে গিয়ে বসছে। আহানা সেটা দেখে হাসছে। শান্ত চোখ বন্ধ করে গান শুনতে শুনতে ঘুমিয়ে গেল। সেতু থেকে নামতে গিয়ে বাস একটা ব্রেক করতেই আহানা গিয়ে সামনের সিটের সাথে জোরে একটা বাড়ি খেল।
আ
শান্ত শব্দ পেয়ে জেগে চোখ মেলে এদিক ওদিক তাকিয়ে দেখল। তারপর মাথাটা একটু বের করে সামনে তাকিয়ে দেখতে পেল বাস থেমে আছে। সামনে কিছু লোক জড়ো হয়ে বাসের ড্রাইভারের সাথে ঝগড়া করছে আর খারাপ ভাষায় গালিগালাজ করছে। শান্ত আবার কানে হেডফোন গুঁজতে গুঁজতে পাশে তাকাতে দেখলো আহানা মাথা ঘষছে হাত দিয়ে।
বাসে চড়তে পারে না, আবার পিকনিকে যায়, ঢং যত সব।
কথাটা শুনে আহানা রেগে পাশে তাকালো শান্তর দিকে।
কি সমস্যা আপনার? আমি কি বলেছি আমার মাথায় মলম লাগাই দেন?
শান্ত আহানার কথা উপেক্ষা করে আবারও চোখ বন্ধ করে গান শুনে মনোযোগ দিল। আহানা মনে মনে শান্তকে বকে বাইরের দিকে তাকালো। বেশ লাগছে, হালকা হালকা রোদ উঠছে, রোডের দোকানপাট নজরে আসছে স্পষ্ট। কেউ কেউ দোকান খুলছে, কেউ বা খুলে ফেলেছে, আবার অনেকেই খোলেনি। মনে হয় আরেকটা সেতু আসছে। আহানা ভয় পেয়ে শক্ত করে ধরে রেখেছে আগে থেকেই। তাও বিরাট আরেকটা ধাক্কায় আহানার হাত স্লিপ খেয়ে আবারও সামনের সিটের সাথে ধাক্কা খেলো, আর সে চোখ বন্ধ করে ফেললো সাথে সাথে।
কিন্তু কই ব্যথা তো পেলাম না।
আহানা চোখ খুলে দেখলো একটা হাত এসে ওর সামনে দিয়ে গিয়ে জানালা ছুঁয়ে রেখেছে। এই হাতটার জন্য সে ব্যথা পায়নি, হাতটা শান্তর। আহানা ব্যথা পাবে বলে শান্ত তখন সাথে সাথেই তার হাত দিয়ে দিয়েছিল আহানার সামনে। শান্তর হাতের কারণে আহানা আর সামনের সিট পর্যন্ত যায়নি, ব্যথাও পায়নি। আহানা পাশে তাকাতেই শান্ত সাথে সাথে তার হাতটা সরিয়ে ফেলল।
উফ উফ, কেন যে এসব আনকালচার্ড মেয়েদের সাথে বাসে উঠলাম।
আপনাকে আমি ধরে রেখেছি নাকি? গিয়ে আরেক সিটে বসেন যান। আর সিট না পেলে এক কাজ করেন, একটা মেয়েকে উঠিয়ে সিট বদল করেন, তার সিটে আপনি বসেন, তাকে এনে এখানে বসান।
তোমার কথা চলবো আমি? এখানে সব কাপল বসেছে, না হলে তোমার সাথে বসার কোনো ইচ্ছা নাই আমার। এত বকবক করে আমার মাথা খাবা না একদম।
আহানা আবারও বিড়বিড় করে জানালার দিকে ঘুরে বসল। বাতাসে ঘুম এসে যাচ্ছে তার। মনে হয় নটা বেজে গেছে। রোডে মানুষের সমাগম বেড়ে আসছে। বাস থেমে আছে কারণ সামনে দিয়ে ট্রেন যাচ্ছে। কোন রুট এটা আহানা জানে না। এদিক ওদিক তাকিয়ে বোঝার চেষ্টা করছে ট্রেনটা কোন দিকে যাবে, সেই জায়গাটার নামটা কি। এদিকে বাজার বসেছে হাটের মতো, তরি তরকারি, ফল, মাছই বেশিরভাগ চোখে পড়ছে।
মনে হয় কিছুক্ষণ আগে নদী থেকে তুলে এনে বাজারে বিক্রি করতে আনা হয়েছে মাছগুলো। এখনো লাফিয়ে যাচ্ছে। ইলিশ চিংড়ি মাছ চিনতে পারলো আহানা, কিন্তু বাকি সবার চিনল না সে। কেমন একটা আসতে গন্ধ আসছে। শান্ত হেডফোন খুলে পকেট থেকে একটা মাস্ক নিয়ে পরে নিল। তিন মিনিট পর ট্রেন চলে গেল। বাসও সেই হাট পেরিয়ে চলে যাচ্ছে। শান্ত স্বস্তির নিঃশ্বাস ফেলে মাস্কটা খুলে পকেটে পুরে নিল। বাস এবার খুব জোরে গতি বাড়িয়ে দিল, সাথে বাতাসের তোড়টাও বেড়ে গেল। মনে হচ্ছে বাস দৌড়াচ্ছে পুরো। আহানের এক হাত লম্বা লম্বা চুলগুলো উড়ে শান্তর নাকে মুখের ওপরে পড়ছে।
হাইচু,
আহানা চমকে উঠল শান্তর দিকে।
তোমার এই চুল বাঁধো বলতেছি, অসহ্যকর। কেন যে ম্যাম আমাকে এই বাসের দায়িত্ব দিল, তাও দিল তো দিল, এই মেয়েটার পাশে সিটটাই কপালে ছিল।
আহানা মুখ বাঁকিয়ে খোপা করে দিল। দু মিনিটেই বাইরের বাতাসে ঘুম এসে গেল তার। জানালায় মাথা ঠেকিয়ে ঘুমাচ্ছে সে। শান্ত এতক্ষণ ঘুমিয়েছে, এবার সে বাইরের দৃশ্য দেখায় ব্যস্ত। বাসটা খালি বড় একটা রোড দিয়ে চলছে। মাঝে মাঝে কিছু দূরপাল্লার বাস চোখে পড়ছে। জোনাকি আর হিমাচল রোদ এখন হাত ধুয়ে রোদের তাপ দিয়ে যাচ্ছে। বাস ভেদ করে গরম শান্তকে ধরেছে। আহানার পাশে বসাই শান্তর মধ্যে এমনিতেও খারাপ হয়ে আছে, তার উপরে এত গরম। আহানা জানলা আটকিয়ে জানলার গ্লাসে মাথা ঠেকিয়ে ঘুমায়, যার কারণে এক ফোঁটা বাতাসও আসছে না। শান্ত একটু এগিয়ে গিয়ে জানলা খুলতে যেতেই আহানা জেগে গিয়ে চোখ বড় বড় করে তাকালো শান্তর দিকে।
আপনি কি করতেছেন এদিকে এসে? কি উদ্দেশ্য আপনার?
জানলা খুলতে খুলতে শান্ত দাঁতের দাঁত চেপে ধরে বলল,
রেপ করবো তাই।
আহানা ভয় পেয়ে ওড়নাটা ঠিক করে একটু পিছিয়ে গেল। শান্ত ভেটকি দিয়ে জানলা খুলে নিজের সিটে ফিরে আসলো। তারপর হেডফোনের দিকে তাকিয়ে ভ্রু কুঁচকে সেটা প্যাঁচ খুলতে খুলতে বলল,
তুমি এসবের যোগ্য না, নিজেকে এত বড় কিছু ভেবো না। শাহরিয়ার শান্ত যে মেয়েকে পাত্তা দেয় সে হাই ক্লাসের হয়।
আহান আর কিছু বলল না।
শান্ত ঠিকই বলেছে, আমি এমনিতেও কোনো ক্লাসের না।
এসে গেছে রাঙামাটি। সবাই বাস থেকে নামছে। ধীরে ধীরে শান্ত রোডের পাশের একটা পাহাড়ের সাথে পিঠ ঠেকিয়ে দাঁড়িয়ে সবাইকে বলছে বাস থেকে নামার জন্য। আহানা নেমে দাঁড়াতে ওর চোখে পড়ল একটা পাহাড়ের ওপর। কি সুন্দর, সবুজে ঘেরা পাহাড়। আহানার খুব প্রিয়। আগে যে আশ্রমে থাকতো সেটা সেখানে একটা ক্ষেতের ওপারে একটা ছোটখাটো পর্বত ছিল। আহানা রোজ বিকেলে সেখানে ঘুরতে যেত। ইস, কি ভালোই না লাগতো তখন। আহানা একটু এগিয়ে গেল পাহাড়টা দেখার জন্য। মনে হয় যেন হাত দিয়ে ছোঁয়া যাবে পাহাড়টা।
তোমাদের কি যেখানে সেখানে ঘোরার জন্য আনছিলাম? চুপচাপ টিমের সাথে থাকবা, নড়বড়ে যেন না হয়।
আহানা পিছন ফিরে শান্তর দিকে তাকাতেই শান্তকে না দেখার ভান করে হেঁটে চলল।
এই লোকটা শান্তিতে আমাকে একটু কিছু দেখতেও দেবে না, বেয়াদ্দব কচুর লিডার হইছে। আমি এদিক ওদিক গেলে ওনার কি সমস্যা? খালি আমাকে কথা শোনানো ধান্দায় থাকে।
টিমের সবাই হেঁটে রেস্টুরেন্টের দিকে যাচ্ছে। এলিনা কোথা থেকে এসে শান্তর সাথে হাঁটা ধরল।
বেব, তোমাকে বলছিলাম না আমি কাল রাতে কল করলে রিসিভ করবা? তুমি জানো নওশাদ কল ধরে মজা করছে আমার সাথে।
শান্তর হাসি পাচ্ছে কালকের ঘটনা মনে পড়ায়। মুচকি হেসে নৌশাদের দিকে তাকালো সে। একটা গাছের পাতা টানাটানি করছে সে, আর খাতায় কি সব লিখছে। ফিউচার উদ্ভিদ বিজ্ঞানী আমাদের। এলিনা ওর দিকে তাকিয়ে বলল,
ওর তো খবর আছে। তুমি কি কাল দেখো নাই নওশাদ তোমার ফোন ধরে আমার সাথে মজা করতেছিল?
না তো, আমি তখন মেবি শাওয়ার নিচ্ছিলাম।
ও।
দোস্ত।
রূপা দৌড়ে এসে আহানাকে জড়িয়ে ধরল।
শান্ত ভাইয়া আমাকে তোদের বাসে উঠতে দেয়নি, তাই আমাকে সেকেন্ড ইয়ারের বাসে উঠতে হয়েছে।
ওকে, সমস্যা নেই, এখন তো আমরা একসাথে।
জনপ্রতি পরোটা দুইটা, একটা ডিম আর ভাজি আর এক কাপ চা খাওয়ানো হচ্ছে সবাইকে। আহানা চুপচাপ খেয়ে যাচ্ছে। দূরে শান্ত এলিনা বসেছে। এলিনা এসব বাদ দিয়ে অন্য খাবার অর্ডার করেছে। তেল জাতীয় খাবার এলিনা একটুও পছন্দ করে না। আর হাতে টাকা থাকতে এমন ফালতু খাবার খাবো কেন আমি? খাওয়া শেষ করে সবাই এবার ঘুরতে বের হলো। স্যার ম্যাডামরা সবার পিছনে আসছে গসিপ করতে করতে। এত বড় দামড়া স্টুডেন্টদের তো আর হাত ধরে ওঠানো লাগবে না, তাই ওনারা আস্তে ধীরেই আসছে। আর সবাইকে দেখে রাখার জন্য তো গ্রুপ লিডার আছেই। এলিনা ইয়া বড় হিল জুতো পরে এসেছে। পাহাড়ে ওঠার সময় দুম করে স্লিপ খেয়ে পড়ে গেল সে। এটা দেখে রূপা ফিক করে হেসে দিল। সাথে নৌশাদ, সূর্য আর রিয়াজও হেসে দিল, তবে মুখে হাত দিয়ে।
শান্ত, দেখো না আমার পা মচকে গেছে, আমি এখন হেঁটে উপর পর্যন্ত কি করে যাব? হিলও ভেঙে গেছে আমার।
শান্ত আহানার দিকে তাকিয়ে এগিয়ে এসে এলিনাকে কোলে তুলে হাঁটা ধরল।
হুম, যেভাবে আমার দিকে তাকিয়ে আছে মনে আমাকে জেলাস ফিল করানোর জন্য এমনটা করলো। প্রচুর জেলাস হবো আমি, হ্যাঁ, তাও এই বেদবটাকে নিয়ে। হ্যাঁ।
এলিনা একটা ভাব নিয়ে আশেপাশে সবার দিকে তাকাচ্ছে। বাকিরা ওর দিকে তাকিয়ে জ্বলে পুড়ে ছাই হয়ে যাচ্ছে। শান্তর কোলে ওঠা is a big thing. পাহাড়ের উপরে এনে শান্ত এলিনাকে নামিয়ে দিল। এলিনা হিল হাতে নিয়ে চারিদিকটা দেখায় মন দিয়েছে। পাহাড়ের চারপাশ দিয়ে রাস্তা বানিয়ে রাখা ছিল বলে শান্তর খুব একটা কষ্ট হয়নি এলিনাকে নিয়ে উঠতে। সবাই এদিক ওদিক হেঁটে হেঁটে দেখছে। এতটা উপরে তারা যে আশেপাশে বাকি সব পাহাড়ের শীর্ষস্থান দেখা যাচ্ছে। দূরে একটা পাহাড়ের ওপর স্থানীয় লোকেরা চাষাবাদ করছে। কারো কারো পিঠের সাথে বালতিও আটকানো। আহানের রূপাকে নিয়ে দূরে একটা পাহাড় নিয়ে কথা বলছে। শান্ত পানি খেয়ে রিয়াজ আর নওশাদের পাশে গিয়ে দাঁড়ালো।
কিরে শান্ত, ওই ভুটকিরে কোলে নিয়ে তোর হাড় আস্ত আছে তো?
আরে সূর্য, কি বলিস? ওর তো ঢাকায় ফিরে হাড্ডি অপারেশন করতে হবে।
এই তোরা থাম। শান্ত, একটা কথা বল, তুই তো এলিনাকে পাত্তা দিস না, তাহলে আজ ওরে কোলে তুলে এত বড় পাহাড়ে উঠতে গেলি কেন রে ভাই?
শান্ত আহানার দিকে তাকিয়ে আছে। রিয়াজ নওশাদকে একটা ধাক্কা মেরে ইশারা করলো ওকে। সূর্য ব্যাপারটা খেয়াল করলো। শান্ত আহানাকেই দেখছে শুধু।
আরে নওশাদ, বুঝিস না কেন, শান্ত ভাই অন্য একটা মেয়েকে জেলাস ফিল করানোর জন্য এমন কাজটা করেছে।
আচ্ছা আচ্ছা।
ওরা কি বলল শান্ত সেদিকে কান্না দিয়ে আহানার দিকে তাকিয়ে আছে। পাহাড় দেখা শেষে শান্ত আর রিয়াজ বলল,
হইছে, এবার সবাই পাহাড় থেকে নামো, আমাদের এবার আরেকটা জায়গায় যেতে হবে।
সবাই নামা ধরল আস্তে আস্তে। আহানা হাঁটতে যেতে ওর ওড়না আটকে গেল পাহাড়ের উপরে একটা বন্য গাছের সাথে।
রূপা অনেক টানাটানি করলো ওড়না ধরে, তাও ছোড়াতে পারলো না। আহানাও চেষ্টা করছে, তাও ছোটাতে পারছে না। ওড়নাটা ভালো করে আটকেছে, আর এমন একটা গাছের সাথে আটকেছে যেটা ডালেও কাটা, পাতায়ও কাটা। আহানা আসছে না দেখে শান্ত ধমক দিয়ে বলল,
এতই যখন থাকার শখ তো থেকে যাও এখানে, ঢং করে আবার আমাদের সাথে আসতে গেছো কেন?
আহানা, আর ভাবিস না, ওড়নাটা ছিঁড়া ছাড়া আর উপায় নেই। গাছ তো টাচও করা যাবে না, যে কাটা, বাপরে বাপ। ছিঁড়ে ফেল, দেরি হয়ে যাচ্ছে আমাদের।
আহানা ভাবলো এই জামাটার ওড়না ছিঁড়ে গেলে আরেকটা ওড়না মিলিয়ে পরবো কি করে? বাসায় যে ওড়নাগুলো আছে সেগুলো তো সব পুরনো, সাথে সব ছেঁড়াও। আহানা এসব ভেবে গাছটা পাতা ধরে একটা টান দিল। গাছটা ছিল একটা কাঁটা গাছ। টান দেওয়ার ফলে আহানার হাতটা কেটে গেল অনেকটা।
এ কি, এটা কি করলি তুই? সামান্য ওড়নার জন্য হাত কেটে ফেললি? বেকুব।
আহানা হাতটা লুকিয়ে ফেলল।
কিছু না তো, চল যাই।
আমি মাত্র দেখলাম কাটা গিয়ে রক্ত বের হচ্ছে, আর তুই বলিস কিছু না। দেখি হাত দেখা আমাকে।
তোমরা এখানে গসিপ করতে এসেছো? চলো বলতেছি। আমার কথা শোনো না কেন? ম্যামের কাছে বিচার দিতাম।
আহানা শান্ত ধমকে রূপার হাত ধরে হাঁটা ধরল। রূপাকে হাত কাটা নিয়ে আর কিছু বলার সুযোগই দিল না। সবাই এবার কাপ্তাই হ্রদ যাবে, সেখানে ট্রলার করে যাবে সবাই। মোট ছয়টা ট্রলার হায়ার করলো স্যারেরা। আহানা রূপাকে চেপে ধরে চোখ বন্ধ করে বসে আছে। সে সাঁতার জানে না, তাই ভয় করছে। শান্ত ফোন নিয়ে পাহাড়ের ভিডিও করছে। এলিনা মেকআপ নিয়ে ব্যস্ত। দুপাশে পাহাড়, মাঝখান দিয়ে হ্রদ, সেটার উপর দিয়ে ট্রলার যাচ্ছে। ট্রলার থামলো একটু দূরে গিয়ে একটা সুন্দর পাহাড়ের সামনে, যেটা নিচে বিরাট একটা পাথর, উপরে গাছপালা। সবাই হৈহুল্লোড় শুরু করে দিয়েছে। এমন অপরূপ দৃশ্য দেখেই সবাই তো রীতিমতো অবাক। বসা থেকে দাঁড়িয়ে সবাই পাহাড়টা দেখছে। এলিনা একটু কোনায় গিয়ে দাঁড়িয়ে আরেকটা ফ্রেন্ডকে বলল ছবি তুলে দিতে পাথর পাহাড়টার সাথে। ভিউটা জোশ। আহানা আর রূপা পাথরটা নিয়ে তার পাশে দাঁড়িয়ে কথা বলছিল। এলিনার ফ্রেন্ড বলল, আহানার চুল দেখা যাচ্ছে ছবিটাতে, ওকে সরাতে বলল এলিনা। বিরক্তি নিয়ে আহানাকে এক ধাক্কা দিয়ে বলল সরে যেতে। আহানা কিনারায় দাঁড়িয়েছিল। তখন এলিনা ধাক্কায় সে স্লিপ খেয়ে ট্রলার থেকে পানিতে পড়ে গেল। রূপা চিৎকার দিয়ে উঠল। আহানা সাঁতরিয়ে উপরে ওঠার চেষ্টা করছে, কিন্তু যে সাঁতার জানে না সে বিপদে পড়ে সাঁতার কি করে পারবে? রূপা চিৎকার দিয়ে বলল,
আহানা সাঁতার জানে না।
এলিনা মুখে হাত দিয়ে বলল,
ইস, আমি খেয়াল করি নাই, এখন এরে উঠাবে কে?
শান্তদের ট্রলারে ছিল সাতজন ছেলে, বাকি সব মেয়ে। ছেলেগুলো পানিতে নামতে নানা বাহানা করছিল। কেউ কেউ বলল পানিতে নামলে শার্ট ভিজে যাবে, কেউ বলল পানির গভীরতা বেশি। শান্তর কোনো দিক না ভেবেই ও জ্যাকেটটা খুলে ঝাঁপ দিল পানিতে।
শান্ত।
শান্ত পানিতে ঝাঁপ দিয়ে আহানার হাত ধরে ফেলল। আহানার একটুর জন্যই ডুবে যাচ্ছিল। শান্ত আহানাকে কাছে টেনে এক হাতে আহানাকে ধরে আরেক হাতে ট্রলারে থাকা একটা ছেলের হাত ধরে উপরে উঠে আসলো পানি থেকে।
আহানা নিচে বসে কাশছে, যদিও এখনো জ্ঞান হারায়নি। রূপা তার ওড়না দিয়ে আহানার মাথা মুছে দিচ্ছে। শান্ত ট্রলারের শেষ প্রান্তে গিয়ে বসে তাকিয়ে আছে আহানার দিকে। এলিনা একটা রুমাল নিয়ে কাছে এসে শান্তর মাথা মুছে দিচ্ছে। শান্ত আহানার দিকে তাকিয়ে চুপ করে বসে আছে আর হাঁপিয়ে যাচ্ছে অনবরত। আহানা কাশি থামিয়ে শান্তর দিকে তাকালো। সাথে সাথে শান্ত আরেক দিকে মুখ ফিরিয়ে নিল। কাপ্তাই হ্রদ এখনো দশ মিনিট ধরে দেখা বাকি। আহানা শীতে ভেজা শরীরে কাঁপছে বসে বসে। শান্ত নিজের জ্যাকেটটা ছুঁড়ে মারল আহানার দিকে। এলিনা গাল ফুলিয়ে বলল,
তোমার জ্যাকেট ওকে দিচ্ছ কেন? দিতে হবে না।
আহানা জ্যাকেটটা না দিয়ে আরেকদিকে ফিরে বসলো।
লাগবে না আমার।
এলিনা সাথে সাথে জ্যাকেটটা নিয়ে আসলো ওখান থেকে, তারপর শান্তকে দিয়ে দিল। শান্ত তার গায়ে ভেজা শার্টটা খুলে জ্যাকেটটা পরে দিল, কারণ শার্টটা পুরো ভিজে গেছে তার। আহানার ওড়না নিয়ে পুরো গা ঢেকে বসে আছে। সবাই ডাঙায় ফিরে আসতে শশী ম্যাম আহানাকে দেখে চমকে বললেন,
এ কি, ও এত ভিজল কি করে?
ম্যাম, এই এলিনা আহানাকে ধাক্কা দিতেই ও পানিতে পড়ে গেছিল, পরে শান্ত ভাই ওকে তুলেছে।
কি বললে রূপা? আমি ধাক্কা দিয়েছি? আমি কি জানতাম নাকি ও এত কিনারায় দাঁড়িয়েছে? আজব তো।
হইছে, থামো তোমরা। আহানা, বাড়তি জামা এনেছো?
না ম্যাম।
এখন আর কি করার, এই ভেজা জামায় থাকতে হবে। সবাই বাসে উঠে গিয়ে।